আমাদের লোকেশন হচ্ছে আশুলিয়া শ্রীকুন্ডিয়া পল্লী বিদ্যুতের পাশে।
এই পাশেই নাকি?
জি জি, পল্লী বিদ্যুতের সাথেই।
ভাই আজকে যে বললাম যে ভালো ভালো 10-16 নতুন কালেকশন আসছে, সেট মিলায়, এগুলোকে দেখাবা?
জি ভাই, এই যে দেখেন, প্রথমেই শুরু করলাম লাক্সারি ডিজাইনের মধ্যে, খুবই ইউনিক, খুবই সুন্দর ডেকো, একদম সেট মেলানো থাকবে।
তো দেখাও। দেখো
এই যে দেখেন, এই যে দেখেন সেট মেলানো থাকবে মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
সেট মিলানো। আচ্ছা, 53 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ভাই। এই যে দেখেন, খুবই সুন্দর, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিট।
এরপরে এই যে আরেকটা
সেট মিলানো অবস্থায় আছে নাকি?
সেট মিলানো থাকবে, এই যে ডিপ ডেকোর লাইট, এরকম ভাবে সেট মিলানো থাকবে, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
10-16। আচ্ছা,
এরপরে কিচেনের মধ্যে অসম্ভব সুন্দর ভাই, খুবই ইউনিক ডিজাইন।
এটা অসম্ভব সুন্দর ডিজাইন, এটা লাগালে খুব ভালো লাগে।
এই যে দেখেন, খুবই সুন্দর ডিপ ডেকোর, এই যে লাইট, এই যে এরকম প্রত্যেকটা আপনার সেট মেলানো থাকবে কিচেনের জন্য, এটা কিচেনের জন্য।
ডিপ লাইট দেখো লাইট, চমৎকার ম্যাচিং হয়ে গেছে। এটা হলো কিচেনের জন্য। আচ্ছা,
আর এই যে ওয়াশরুমের জন্য আপনি আরেকটা সুন্দর ডিজাইন দেখাই, এই যে খুবই সুন্দর, এটাও 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিট।
এগুলা বাথরুমে এবং বেসিং এর সামনে লাগাইতে পারবেন।
আচ্ছা
জি, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও মানে খুবই ইউনিক ডিজাইন ভাই।
আচ্ছা, খুব সুন্দর এটা।
এই কালারটা মানে খুবই সুন্দর, খুব সুন্দর। এই যে দেখেন, সাদার মধ্যে এরকম মার্বেল ডিজাইন থাকবে, এরকম মার্বেল ডিজাইন থাকবে, অসম্ভব সুন্দর।
আচ্ছা, 53 টাকা স্কোয়ার ফিট।
এই যে এরপরে দেখেন, যারা হচ্ছে বেসিং এর সামনে একটু মানে পাথর ডিজাইনের মধ্যে মানে টাইলস খুঁজছেন, তাদের জন্য হচ্ছে এটা খুবই সুন্দর।
পাঞ্চ করা, সুন্দর একটা কালার, ডিজাইনটা সুন্দর, এগ্রেট।
এগুলো A grade intact carton, কার্টুনের গায়ে লেখা থাকবে এ গ্রেড, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 53 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই। এই যে দেখেন, এরপরে একটু ইউনিক ডিজাইন, আরেকটা কালার, একটু পাথরগুলো হচ্ছে আপনার লাল টাইপের থাকবে, এটা পাবেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
এটার মধ্যে আরেকটা কালার। আচ্ছা, 53 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই।
ওকে,
এরপরে এই যে
অসাধারণ রাস্টিকের ডিজাইন।
শেলটেকের রাস্টিক ডিজাইনের মধ্যে আপনার এটা হচ্ছে 8-20 সাইজ।
8-20।
জি, 8-20, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 55 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, মাত্র 55 টাকা,
চমৎকার। এটা কিন্তু শোরুমে অনেক দাম, ঠিক আছে?
অনেক দাম। এটা হচ্ছে আপনার শোরুম থেকে নিতে গেলে আপনার লাগবে 85 থেকে 90 টাকা, 55 টাকা মাত্র।
55 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, কাট স্টার্ট।
হুম,
বলেন ভাই, যারা হচ্ছে কমের মধ্যে 10-16 সাইজের কিছু নতুন নতুন ডিজাইনের মধ্যে টাইলস খুঁজছেন, তাদের জন্য হচ্ছে এই 10-16 সাইজগুলা, এই সুন্দর টাইলসগুলা মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা।
আচ্ছা, এগুলো কম বাজেটের মধ্যে 35 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে এবং আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে 1 টাকা ছাড়, 34 টাকা।
আচ্ছা, 34 টাকা,
এই যে দেখেন মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, জি 34 টাকা রাখবো।
34 টাকা রাখবা। আচ্ছা,
এই যে ভাই দেখেন রাস্টিকের ভিতরে 10-16 সাইজ 34 টাকা।
10-16 34 টাকা,
এই যে দেখেন দেখো কিচেনের মাত্র 34 টাকা স্কোয়ার ফিট, জি।
34 টাকা,
এই যে দেখেন খুবই সুন্দর 34 টাকা, এগুলা খোলা, জি।
34 টাকা খোলা মাল,
এই যে দেখেন 34 টাকা, প্যাকেটটা 53 টাকা।
খোলা টাইলসে 34 টাকা, আর হচ্ছে হলো প্যাকেট হচ্ছে 53 টাকা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পাবেন মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, জি 34 টাকা রাখবো।
35 টাকা, মানে 34 টাকা রাখবা।
ভাই যারা হচ্ছে কম প্রাইজের মধ্যে সিঁড়ির টাইলস খুঁজতেছেন তাদের জন্য আমি নিয়ে আসলাম ধামাকা অফারে কিছু মানে সুন্দর টাইলস।
আচ্ছা, এটা 12-12, 10-12 সাইজ, এই কালারটা খুব চলে।
এটা হচ্ছে আপনার 10-12 সাইজ, 10-12 সাইজ মাত্র 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস ভাই, piece Direct piece মাত্র 50 টাকা পিস, কোয়ান্টিটি হিউজ আছে ভাই।
50 টাকা পিস, মানে স্কোয়ার ফিটটা piece, direct piece. আচ্ছা, কোয়ান্টিটি আছে। আচ্ছা,
এই যে দেখেন এটার সাথে রাইজার বা চৌকি যেটাকে বলেন, এটা হচ্ছে এই যে এটা একদম ম্যাচিং থাকবে, এটাও পাবেন মাত্র 50 টাকা পিস।
হ্যাঁ, ম্যাচিং থাকবে, 50 টাকা পিস।
জি ভাই, এটা কার্টুনে থাকবে ভাই, ইনটেক কার্টুনে, কোনো ভাঙা থাকবে না ভাই, 50 টাকা পিস।
আচ্ছা, কার্টুন থাকবে 50 টাকা পিস। আচ্ছা, এটা।